তেলে চুল সুন্দর, একথা সবাই জানেন। চুলের সৌন্দর্য বাড়াতে কিংবা পর্যাপ্ত পুষ্টি যোগাতে তেলের গুরুত্ব নিয়ে নতুন কিছু বলার নেই। চুলে নিয়মিত তেল ব্যবহার করলে তা স্কাল্পে ব্যাকটেরিয়া ও অন্যান্য সংক্রমণের হাত থেকে রক্ষা করে। কিন্তু চুলে তেল ব্যবহারের পরে বেশিরভাগ মেয়েই এমন কিছু কাজ করেন যার ফলে উপকারের চেয়ে ক্ষতি হয় বেশি। তাই চুলে অবশ্যই তেল দিতে হবে, কিন্তু অবশ্যই কিছু কাজ একদমই করা যাবে না। আজকে আমি সেই কাজগুলোই আপনাদের মাঝে তুলে ধরব। চুলে তেল দিতে পছন্দ করেন, চুলের খাদ্য কিন্তু তেল, কিন্তু অনেকেই মনে করেন বেশি তেল মাখলেই বুঝি চুলে বেশি পুষ্টি মিলবে, কিন্তু ব্যাপারটা কিন্তু একদমই তেমন নয়। বরং তেল বেশি মাখলে তা পরিষ্কার করতে আবার শ্যাম্পু বেশি খরচ করতে হবে। অতিরিক্ত শ্যাম্পু চুলের স্বাভাবিক আর্দ্রতাকে নষ্ট করে দেয়, যার ফলে চুলের আরো বেশি ক্ষতি হয়। তাই প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চুলে পরিমাণ মতন তেল ব্যবহার করতে হবে। একদম চিটচিটে অতিরিক্ত তেল ব্যবহার করা যাবে না। অনেকেই চুলে তেল দিয়েই সঙ্গে সঙ্গে চুল আঁচড়ানো শুরু করে দেন। মাথার ত্বকে ঘষে ঘষে তেল মাখার কারণে মাসাজের কাজ হয়ে যায়। স্বাভাবিকভাবেই এই সময় স্কাল্পের রোমছিদ্রগুলো খোলা থাকে আর চুলও ভীষণ ভঙ্গুর অবস্থায় থাকে। তাই তেল মাখার পরপরই চুল আঁচড়ালে চুল ভেঙে যাওয়ার বা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু। তাই আমাদের সকলের মনে রাখতে হবে, মাথায় তেল দেওয়ার পর সাথে সাথে কিন্তু চুল আঁচড়ানো যাবে না। এই কাজটা থেকে আমাদের বিরত থাকতে হবে। বেশিরভাগ আপুরাই রাতে শোয়ার আগে চুলে তেল মাখিয়ে ঘুমিয়ে পড়েন এবং সকালে বা দুপুরে গোসলের সময় শ্যাম্পু করে ফেলেন। কিন্তু আপনি কি জানেন, চুলে তেল সারা রাত থাকার কারণে স্কাল্পের প্রাকৃতিক তেলের সঙ্গে মিশে গিয়ে চুলকে আরো বেশি তৈলাক্ত করে ফেলে, যার ফলে ধুলো ময়লাও বেশি জমে যায়। তাই অবশ্যই চুলে তেল মেখে ঘন্টাখানেক রাখুন, তারপরে চুল পরিষ্কার করে ফেলুন। এক ঘন্টার বেশি রাখতে যাবেন না। আরেকটা বিষয় হচ্ছে, রাতে যদি চুলে তেল দেন তাহলে সেটি বালিশে লাগবে, বালিশ থেকে মুখে তেলটি লাগবে। এরপর শুরু হবে ত্বকে নানান ধরনের সমস্যা। চুলে তেল ব্যবহার করার পর চুল খানিকটা দুর্বল ও ভঙ্গুর অবস্থায় থাকে। চুলে তেল দিয়ে আপুরা বেশিরভাগ চুলটা শক্ত করে জব্দ করে চুল বেঁধে ফেলে। চুলে তেল দেওয়ার পর যদি এভাবে শক্ত করে চুলটা বেঁধে রাখেন তাহলে কিন্তু চুলের গোড়ায় বেশি টান পড়ে এবং চুল সহজেই উঠে আসতে থাকে। তাই চুলে তেল দেওয়ার পর চুলটা বেঁধে না রেখে ছেড়ে রাখুন। চুলে পর্যাপ্ত পুষ্টি যোগাতে অন্তত তেল দেওয়ার পর অন্তত ঘন্টাখানেক রাখা দরকার। তেল দেওয়ার পরপরই যদি চুল ধুয়ে ফেলেন তবে তেলের পুষ্টি চুল পাবে না, তাই অবশ্যই তেল দেওয়ার পর চুলটা সাথে সাথে ধুবেন না, আধা ঘন্টা অপেক্ষা করবেন। অনেকে আছেন অতিরিক্ত মাসাজ করেন। মাসাজ নিশ্চয়ই আরামদায়ক। তেল দেওয়ার পর স্কাল্পে মাসাজ করলে আরামে চোখ বন্ধ হয়ে আসে, কিন্তু অতিরিক্ত মাসাজ হতে পারে ক্ষতিকারক, কারণ এতে চুলের গোড়া দুর্বল হয়ে যেতে পারে। দশ থেকে পনেরো মিনিটের বেশি মাসাজ করবেন না, তাহলে সমস্যা হতে পারে। অবশ্যই এই কথাটি মনে রাখবেন। অনেক আপুরই একটা বদ অভ্যাস রয়েছে, সেটি হচ্ছে চুলে তেল দেওয়ার পরপরই একটি তোয়ালে দিয়ে চুল পেঁচিয়ে রাখে। এই কাজটি যে আপুরা করেন তারা কিন্তু সাবধান হয়ে যান। এই কাজটি করলে তোয়ালের ঘষা লেগে চুল ভেঙে যেতে পারে। তোয়ালের বদলে নরম গেঞ্জি কাপড় বা পুরনো সুতি কাপড় দিয়ে চুল জড়িয়ে রাখতে পারেন। তেলের সঙ্গে এটা সেটা মিশিয়ে ব্যবহার করার অভ্যাস বেশিরভাগ আপুদেরই রয়েছে। এই কাজটি করে না এমন কোনো আপু আছে কিনা আমার মনে হয় না, সকল আপুরাই করে থাকে। কিন্তু আপুরা একটা কথা মনে রাখতে হবে, কাজটি কিন্তু একদমই ঠিক নয়, কারণ এতে চুলের টেক্সচার নষ্ট হয়ে গিয়ে চুল রুক্ষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, যে আপুরা প্রচুর পরিমাণে চুলে তেল দিতে পছন্দ করেন বা অল্প পরিমাণেও দেন, তারা যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আজ থেকে একদমই করবেন না। যে কয়েকটি ভুল আপনারা নিয়মিত করে থাকেন সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম আপনাদের উপকারেরই জন্য। তো ভালো লাগলে ভিডিওটায় অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আমার চ্যানেলের। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, অবশ্যই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। চুলের যত্ন করবেন নিয়মিত, চুল ভালো থাকবে। আল্লাহ হাফেজ।